আলাইকুম, আমি মোহাম্মদ মহিম হাসান। আমি তোমাদের আজকে একটি কবিতা পড়ে শোনাব। আসমানি জসিমউদ্দিন। আসমানিতে দেখতে যদি তোমরা সবই চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি নয়তো পাখির বাসা ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকের কখানা হাড়, সাক্ষী দেশে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাবড়াতে নিভিয়ে গেছে দারুণ অভাব আসি। পর্ণে তার সতের তালি সতের সেরা বাস, সোনালি তার গায়ের বর্ণের করছে উপহাস। ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হয় তাই কেঁদে, হয়নি সুযোগ যে সে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে, ব্যাঙের ছাতা শ্যাওলা পানা কিলবিলবিল করে। ম্যালেরিয়ার মশক সেথায় বিষ গুড়ছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার ফুলছে পিলয়, নিতুই যে তার জ্বর, বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি তা আর। ধন্যবাদ সকলকে।